হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আসুন আমরা বাংলা থেকে ইংরেজি শিখি। এটা সুন্দর সহজ পদ্ধতি। আমরা যদি যে কোনো বাংলাকে যদি ইংরেজি করতে পারি, তাহলে আমরা সহজেই কিন্তু ইংরেজি শিখতে পারবো এবং বলতে পারবো। এখানে কিছু বাক্য লেখা আছে, প্রত্যেকটা বাক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে আমি তোমার থেকে, আমি তোমার থেকে কোনো অংশে কম নই, আমি তোমার থেকে কোনো অংশে কম নই। এখানে একটা ফ্রেজ আমরা ব্যবহার করতে পারি যে nothing short of, nothing short of একটা ফ্রেজ। আমি কোনো অংশে তোমার চেয়ে কম নই। তো এখানে প্রেজেন্ট টেন্স আছে কম নই। I am, তাহলে বলবো আমি হই, I am, আমি বলবো যে I am, I am nothing, I am nothing, I am nothing short, SHORT, short of you, হ্যাঁ ইউ। অর্থাৎ এখানে একটা ফ্রেজ আছে যে আমি তোমার থেকে কোনো অংশে কম নই, I am nothing short of you. আমি তোমার থেকে, তোমার যেসব গুণাবলী আছে আমি তোমার চেয়ে কোনো অংশ কম নেই। আবার সে একজন শিক্ষক থেকে কোনো অংশে কম নয়, সে একজন শিক্ষক থেকে কোনো অংশে কম নয়। এখানে আমরা এই ফ্রেজটি ব্যবহার করতে পারি। He is, আমরা বলবো যে he is nothing, he is nothing short, SHORT, short of a teacher, হ্যাঁ TEACHER, অর্থাৎ তিনি একজন শিক্ষক থেকে কোনো অংশ কম নয়। He is nothing short of a teacher. আচ্ছা, এভাবে চলতে থাকলে তোমার জীবনে কোনো উন্নতি হবে না। যে এভাবে চলতে থাকলে, এভাবে চলতে থাকলে তোমার জীবনে কোনো উন্নতি হবে না। যে if this, হ্যাঁ, if this continues, হ্যাঁ, লাইক this, হ্যাঁ, if this continues like this, হ্যাঁ, আমরা যদি বলি এইভাবে চলতে থাকলে, এটা একটা ফ্রেজ ব্যবহার করতে পারি আমরা, if this continues, হ্যাঁ, আমরা এটাও লিখতে পারি if this continues, continue, if this continues, হ্যাঁ, if this continues, there will be no progress, PROGRESS, in your life. অর্থাৎ যে যদি এভাবে চলতে থাকে, যদি এভাবে চলতে থাকে, এর ইংরেজি হবে if this continues, if this continues, হ্যাঁ, if this continues, হ্যাঁ, তাহলে there will be কোনো থাকবে না, there will be no progress, কোনো উন্নতি থাকবে না, ইন your life. Next, তুমি কেন বারবার মিথ্যে কথা বলছো? তুমি কেন বারবার মিথ্যে কথা বলছো? এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আমরা কি বলবো? হোয়াই, আমরা বলবো হোয়াই। হ্যাঁ, হোয়াই, আর যেহেতু কন্টিনিউয়াস টেন্স are you আছে, why are you, হ্যাঁ, lying, LY, why are you lying, lying মানে মিথ্যে কথা বা why are you lying, হ্যাঁ, again, again and again, AGAIN, অথবা এগেইন অ্যান্ড ওভার এগেইন। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে যদি আমরা বাংলা থেকে ইংরেজি করি তাহলে if we can translate any kind of Bangla sentence into English, then our English will be developed very soon, will be able to speak English. So আমরা বাংলা থেকে ইংরেজি শেখা একটা সহজ পদ্ধতি এবং আমরা এভাবে যদি চেষ্টা করি তাহলে আমরা অনেক কিছু শিখতে পারবো এবং ইংরেজি অতি সহজেই বলতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। Thank you.